শাহজাহানের বড় সাগরেদ মমতা, এমনটাই বললেন শুভেন্দু অধিকারী। এর পাশাপাশি তিনি বলেছেন আমিনুলের কাছে লুকোনো রয়েছে শাহজাহানের ফোন, তার পাসওয়ার্ড নিতে পারলে দেখা যাবে, এমনটাই বলেছেন তিনি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন শওকত মোল্লা। শওকত বাবু, আপনাকে স্বাগত সিএনএ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছেন শাহজাহানের বড় সাগরেদ মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, ও হচ্ছে ওর মা আসলে হচ্ছে যে চব্বিশে লোকসভা নির্বাচনে রেজাল্ট ভালো হবে না, যার কারণে ও পোলের মতো প্রলাপ বকছে। আমি মনে করি যে একটা ভালো ডাক্তার দেখিয়ে, ভালো ডাক্তার দিয়ে ওর ব্রেনটাকে, মাথাটাকে ভালো করে দেখানো উচিত। না তো একজন বিরোধী দলের নেতা হয়ে এই ধরনের অশুভ আচরণ, অশুভ আচরণ, সেই সঙ্গে সঙ্গে এই ধরনের কথাবার্তা, যেটা বাংলার মানুষের কাছে একটা লজ্জা বলে আমি অন্তত মনে করি। আমি অনুরোধ করবো ওকে যে নিজে তো পাগল হচ্ছে, আর ওই সাথে সঙ্গে থাকা কয়েকজনকে পাগল বানিয়ে ফেলছে। এটা থেকে বিরত যত থাকবে তত বেশি বাংলার পক্ষে মঙ্গল, বাংলার মানুষের পক্ষে।
ধন্যবাদ। আমরা কথা বললাম ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার সঙ্গে এবং আপনাদের আরো একবার জানিয়ে রাখি, শাহজাহান ইস্যুতে আবারও বিস্ফোরক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছেন শাহজাহানের বড় সাগরেদ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে মেন্টাল সাপোর্ট মিলেছে, এমনটাও কিন্তু ইঙ্গিত করলেন তিনি। এর পাশাপাশি তিনি আরো একাধিক বিস্ফোরক অভিযোগ করেছেন, তার অভিযোগের তীর কিন্তু রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকেও। শাহজাহান ইস্যুতে ফের বিস্ফোরক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য রয়েছেন আমাদের সাথে। তন্ময় বাবু, আপনাকে স্বাগত সিএনএ। শাহজাহানের বড় সাগরেদ মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কি বলবেন আপনি?
এক সময় শেখ শাহজাহান, মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী দুজনেরই সাগরেদ ছিলেন। শুভেন্দু অধিকারী পরবর্তীতে তৃণমূল থেকে বিজেপিতে গেছেন। শেখ শাহজাহান মমতা বন্দ্যোপাধ্যায়ের সাগরেদ হিসাবে রয়ে গেছেন। শুভেন্দু অধিকারীও জানেন, মমতা ব্যানার্জিও জানেন, গোটা পশ্চিমবাংলার মানুষ জানেন, সন্দেশখালীর মানুষ সবচাইতে ভালো জানেন।
ধন্যবাদ। আমরা কথা বললাম সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের সঙ্গে এবং আপনাদের আরো একবার জানিয়ে রাখি, শাহজাহান ইস্যুতে আবারও বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি একেবারে সরাসরি বলেছেন শাহজাহানের বড় সাগরেদ মমতা, ঠিক তিনি কি বলেছেন আরো একবার শোনাবো আপনাদের।
শাহজাহানের বড় সাগরেদের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। আর মমতা ব্যানার্জির ভাইপো, মমতা ব্যানার্জি যখন ভাইপো যখন নবজোয়ার না জনজোয়ার না কি একটা বের করেছিল, সেই সময় বসিরহাটে দরজা বন্ধ করে শাহজাহানের সঙ্গে কতক্ষণ মিটিং হয়েছে দেখুন। আর যে ফোনটা আমিনুল বলে পুলিশ অফিসারের কাছে লোকানো আছে, সেই ফোনটা যদি বের করতে পারে এবং পাসওয়ার্ডটা শাহজাহানের কাছ থেকে যদি নিতে পারে, কারণ ফেস টাইমে ডিটেলস বের করতে গেলে পাসওয়ার্ড লাগবে। তা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ। সৌম্যবাবু, আপনাকে স্বাগত সিএনএ। শাহজাহানের বড় সাগরেদ মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের বিরোধী দলনেতার এহেন মন্তব্য, আপনি কি বলবেন এ বিষয়ে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সাকরেদ কিনা আমি বলতে পারবো না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে পাশে তো শুভেন্দুবাবুকেও দেখেছি দু হাজার কুড়ি পর্যন্ত। তো দু হাজার কুড়ির পরে মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ পরিবর্তন হয়ে গেছে বলে তো আমার তো মনে হয় না। কারণ আমরা মনে করি উনি দু হাজার এগারো সালের পর থেকে যে পশ্চিমবাংলায় অরাজকতা, পশ্চিমবঙ্গে যে মডেল তৈরি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেই মডেলের ফসল হচ্ছে শাহজাহান। এই শাহজাহানরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এক অরাজকতা সৃষ্টি করেছে। এই শাহজাহান শুধু সন্দেশখালীতে নেই, সারা বাংলা জুড়ে শাহজাহান আছে। তো তার জন্যই এটা করেছে। লুট, চুরি, খুন, লুটোতরাজ সবকিছুর মূলে এই শাহজাহানরা। তো মাথাটা তো কালীঘাটে, ক্যামাক স্ট্রিটে। তো শুভেন্দুবাবু আজকে এই কথাটা বলছেন, দু হাজার কুড়ি পর্যন্ত শুভেন্দুবাবু তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে পাশে ছিল। তাহলে তো দু হাজার কুড়ির পরে মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তন হয়ে গেছে, তার আগে উনি মমতা বন্দ্যোপাধ্যায় ভালো ছিল। এই যুক্তি আর যাই হোক আমরা মানতে রাজি নই।
ধন্যবাদ সৌম্যবাবু। আমরা কথা বললাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের সঙ্গে।